এই ইয়াকিন তার ওয়াইফ এবং তার ছোট বাচ্চা 6 বছরের বাচ্চাকেও সাথে নিয়েছিল। এটা হচ্ছে বিশ্বাসযোগ্যতা তৈরি করার জন্য তাদের মতে যে গাড়ির ড্রাইভার যেন কোনো সন্দেহ না করে যে তারা পরিবার নিয়ে যাচ্ছে, পারিবারিকভাবে একটা ঘুরতে যাচ্ছে, সুতরাং সন্দেহ করার কিছু নাই।
আসসালামু আলাইকুম। আমি সদর হাসপাতালে আসছি, মেডিকেল
এই সন্দেহ দূর করার জন্য তার বাচ্চাকেও সাথে নিয়েছে, এটা তাদের কৌশল। সেই হিসেবে তারা যখন রওনা দেয়, কটিয়াদির কাছাকাছি গিয়ে একটা পেট্রোল পাম্পের ওখানে গিয়ে তারা বলে যে বাচ্চা চিপস খাবে, একটু নামাই, আমরা গাড়িটা থামাও।
আমি আগে আসছিলাম তো, এটা পাঠাইছিলাম আর ওই হাসপাতালে আইছি। আচ্ছা আচ্ছা।
তখন চিপস কেনার নামে নেমে তারা চা খায় এবং ভিকটিমকে চায়ের ভিতরে ঘুমের ওষুধ, অনেকগুলো ঘুমের ওষুধ তারা মিশিয়ে দেয় চায়ের ভিতরে গুঁড়া করে। এটা ওদের আগের পরিকল্পনা ছিল। এবং নিজে ওই চায়ের ভিতরে ঘুমের ওষুধ মিশিয়ে আবার গোপনে দিয়ে তারপর ড্রাইভার মানে দোকানদারকে বলে যে আর একটু চিনি মিশাই দেন তো, একটু বেশি করে চিনি মিশাই দেন এটাই দিয়ে তারপরে ড্রাইভারের হাতে ওই কাপটা ধরায় দেয়। দেওয়ার পরে চা খেয়ে লোকটা ক্লান্ত হয়ে পড়ে এবং একটা পর্যায়ে সে ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। এদের দেওয়া তথ্য মতে যে 5-7 মিনিটের মধ্যে সে ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে এবং গাড়ির ড্রাইভিংটা তারা নিজেরা হাতে নিয়ে নেয়। ড্রাইভার যে ভিকটিম কাঞ্চন মিয়া, তাকে গাড়ির পিছনে উঠিয়ে বসিয়ে নিয়ে তারপরে সামনে নিজে গাড়ি ড্রাইভ করে সামনে এগিয়ে যায় এবং ঘটনাস্থল যে বিন্নামাই ব্রিজের কাছে, ওখানে যাওয়ার পরে তখন সে অচেতন, হয়তো অতিরিক্ত ঘুমের ওষুধের অতিরিক্ত প্রভাবের কারণে হতে পারে, মৃত্যু হতে পারে। তখনকার অবস্থা খুব খারাপ। তখন তাকে গাড়ি থেকে নামায়, তখন রাত্র অনুমান 8টা বাজে। এই রাত্র 8টার দিকে তখন যে উনি যখন নামায় তখন দূর থেকে একটা মোটরসাইকেল আসে দেখে, মোটরসাইকেলের লাইট দেখে সে ভয় পেয়ে যায়। দ্রুত লাশটা পাশের হ্যাঁ ধান ক্ষেতের ভিতরে, বাস্তবে একদম সদ্য রোপণকৃত ধান ক্ষেত, এই সদ্য ধান ক্ষেতে কেবল একদম চাষ টাস করে কেবল লাগিয়েছে, কর্দমাক্ত জায়গা, মানে ওখানে মানে কমপক্ষে 1 ফিট কাদা আছে, এরকম আমাদের পিও ভিজিট করে দেখলাম, সেখানে 1 ফুটের উপরে কাদা আছে, ওর ভিতরে সে ধাক্কা মেরে লাশটা ফেলে দেয়।
নদীর ফেলে দেয়।
আমরা যখন পোস্টমর্টম হয়েছে এবং আমাদের ইনকোয়েস্ট রিপোর্ট হয়েছে, সেখানে দেখা গেছে তার মুখে মণ্ডলে প্রচুর কাদা ছিল,
তাহলে ফেলে দেওয়ার ফলে মাথাটা নিচে চলে গেছে।
নিচে নিচে চলে গেছে, ফেলে দেওয়ার ফলে তার মাথাটা নিচে চলে যায় এবং এভাবেই হয়তো তার কোনো কারণে মৃত্যু হয়, হয়তো ঘুমের ওষুধের কারণে অথবা তাদের বেপরোয়া ভাবে তাকে ফেলে দেওয়ার কারণে, যে কারণেই হোক। দৃশ্যমান কোনো আঘাত দেখা যায়নি। আমরা এখন পর্যন্ত পোস্টমর্টম রিপোর্টটা এখন পর্যন্ত পাইনি, পোস্টমর্টম রিপোর্ট করলে আমরা ডিটেলসটা জানতে পারবো।
আমরা এই ঘটনাকে রহস্য উদ্ঘাটন করার জন্য ভৈরব, কিশোরগঞ্জ, আপনার কটিয়াদি এবং আমাদের narshingdi র বিভিন্ন জায়গার মনোহরদি, বেলাবো বিভিন্ন এলাকায় আমরা একাধিক অভিযান পরিচালনা করেছি, আপনারা জানেন। এবং এই ভিকটিমের যে চোরাই ছিনতাইকৃত যে গাড়িটা, এই গাড়িটা উদ্ধার করতে গিয়ে ওখানে আরও একটা চোরাই গাড়ি আমরা পেয়েছি। আমরা চেষ্টা করছি যে ওই গাড়িটার মালিক পক্ষ কারা সেটা আমরা খুঁজে বের করার চেষ্টা করছি এবং আমরা বিশ্বাস করি যে সেটা আমরা পেয়ে যাব। যদিও এই ঘটনার সাথে জড়িত না বিষয়টা, তবে এটা একটা চক্র, এটা আমরা নিশ্চিত হয়েছি এবং আমরা বিশ্বাস করি এই চক্রের সাথে আর কারো কেউ যদি সম্পৃক্ত থেকে থাকে, কাউকে যদি সম্পৃক্ততা পাওয়া যায়, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।